Hello বন্ধুরা, চলে এসেছি ইভিল নানের ফাইনাল পার্ট নিয়ে। তো আজকের পার্টে আমরা করব বেলুন এস্কেপ। তো আমাদের মাস্কগুলো লাগানো হয়ে গেছে, আগের দুটো পার্টে তোমরা দেখেছিলে। এবারে আমরা বেলুন এস্কেপ করব। তো এখানে আমি ক্রোবারটা নিয়ে চলে এসেছিলাম। তো ক্রোবারটা নিয়েই আমাদের ওই টানেলের মধ্যে দিয়ে যেতে হবে। তো তোমরা যদি এই দুটো আগের দুটো পার্ট না দেখে থাকো তো আমার চ্যানেলে গিয়ে সেই দুটো দেখে আসতে পারো। আর এখানে দেখো মাস্কের মধ্যে মনে হচ্ছে পাওয়ার কালেক্ট হচ্ছে। তো পাওয়ারগুলো কালেক্ট হওয়ার পরেই হয়তো আমরা মাস্কটা নিতে পারবো। আর এই দেখো এই হোলটা নিচে নেমে এসেছে, এবার আমরা এই রাস্তা দিয়ে যেতে পারবো। তো চলো মাস্কটা গিয়ে তাড়াতাড়ি পরে নিই। আরে বাবা, এটা কি হলো, সব কিছু ছোট ছোট লাগছে, তো কিছুটা অন্ধকার হয়ে গেছে। তো এই দেখো নিচে এই বাচ্চাগুলো বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ? তো এখান থেকে আমাদের নামতে হবে এই ট্র্যাপডোরটা ওপেন করলে। তো কোথায় আমি পড়ে গেছি? হ্যাঁ, এই দিয়ে এদের রুমে পড়ে গেছি। ও আচ্ছা, এই দেখো এখানে সব বাচ্চাগুলোকে বন্দি করে এদের দিয়ে জোর করে কাজ করাচ্ছে। তো এখানে আমাদের এটা খুলতে হবে, এটা আমাদের বেলুন এস্কেপ করার জন্য লাগবে, এর মধ্যে গ্যাস রয়েছে। খোলা যাক। এই যে, তো ক্রোবারটা ড্রপ করে দিই। আর দেখতে পাচ্ছ সব বাচ্চাগুলো, ও আচ্ছা, এখানে এরা এখানে এরা জামা কাপড় ধুচ্ছে। আর এই জামা কাপড়গুলো ওই ইভিল নানের যে আরেকটা যে নান আছে সেই নানটা এখান থেকেই জামা কাপড়গুলো নিয়ে যায় ওয়াশিং করে। তো এই বাচ্চাগুলোকে দিয়ে এইভাবে খাটায়। আর ওই দেখো নান, আমি যে ক্রোবারের আওয়াজ করেছিলাম সেটা শুনেই মনে হয় ও নিচে এসেছিলো। তো ও চলে গেছে। ও কি আমাকে, আরে এই দেখো, এই দেখো সামনে থেকে গেল। ও মনে হচ্ছে আমাকে দেখতে পাচ্ছে না, কেননা আমি মাস্ক পরে আছি। ও আমাকে এই বাচ্চাগুলোর সাথে গুলিয়ে ফেলেছে হয়তো। তো আমিও ধরা দেবো না, আমিও একটু কাজ করার ভান করি যাতে ও আমাকে সন্দেহ না করে। তো নান চলে গিয়েছে, এবার আমাকে একটা বাচ্চাকে খুঁজতে হবে। এই যে একে পেয়ে গেছি, এ আমাকে একটা কোড দেবে। তো এ টয়লেটে বসে থাকে, এই বাচ্চাটা একে ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যেতে হয়, এ কোনো কাজ নিজে থেকে করতে পারে না, দেখতে পাচ্ছ? তো চলো একে নিয়ে যাই, এ আমাকে কোডটা দেবে। এই দেখো, এটাই হচ্ছে এর ব্যায়াম, মাঝে মাঝে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ে। তো একে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। নিয়ে গেলে এ আমাদের একটা কোড দেবে এবং সেই কোডটা দিয়েই আমরা ওই এখান থেকে রাস্তা খুলে দিতে পারবো, যেটা ওইখানে যে নানটা গাড়ি নিয়ে আসে। তো এখানে দেখো কোডটা পেয়ে গেছি, সেভেন টু জিরো ফাইভ। তো চলো কোডটা গিয়ে আমরা আগে লাগিয়ে আসি। তো এখানে কোডটা লাগিয়ে দিই, সেভেন টু জিরো ফাইভ, হয়ে গেছে কোড লাগানো। তো এই লন্ড্রি ডোরটা, ও আচ্ছা আমি এটা, হ্যাঁ খুলে গেছে। তো চলো এবার যাওয়া যাক। এখানেও দেখতে পাচ্ছ সিসিটিভি লাগিয়ে রেখেছে চারিদিকে। আর এখানে দেখো এই নানটা চলে এসেছে। তো এ তো গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো এ এখানে আমার এই সিজারটা লাগবে, কিন্তু তার আগে আরে ও তো গাড়ি নিয়ে চলে গেল, আমাকে তো ডোর ডোরবেলটা কেটে দিতে হবে। তো এখান থেকে আমি যাই, ওখান থেকে আমি সাহস পাচ্ছি না। আর ওই দেখো ওইদিকে নান ছিল, নান কি করে জানতে পারলো আমি তো জানি না, এখানেও কি করে এলো। যাই হোক, ওকে একটু ঘোরাতে হবে, আর ওকে ঘুরিয়ে দিয়েছি। লন্ড্রি বুড়িকে আবার ফোন করতে হবে, কেননা ও গাড়ি নিয়ে চলে গেছে, আর গাড়িটা আমাদের লাগবেই মাস্ট। তো এখানে আমি ফোন করে দিয়েছি, ও কিছুক্ষণের মধ্যেই গাড়ি নিয়ে চলে আসবে। তো আমাকে কাঁচিটা খুঁজতে হবে, কোথায় যেন আমি ফেলেছিলাম। দরজাটা বন্ধ করে দিই। কাঁচিটা হ্যাঁ এখানে রয়েছে, এই যে কাঁচিটা, এই যে তুলে নিয়েছি। তো এখানে বুড়ি ঘুমিয়ে পড়েছে, এবার আমি ডোরবেলটা কেটে দেবো। তো ও ওর আর ঘুম ভাঙবে না, ডোরবেল না বাজলে ও ঘুমায় না, এ খুবই ঘুম কাতুরে, দেখতে পাচ্ছ সারা ম্যাপে ও ওইভাবেই ঘুমায়। তো এবার আমাকে এই দাদাটার কাছে যেতে হবে, এই দাদা আমাদের কিছু একটা দেবে, যেটা নিয়ে আমাদের ক্রাফটার বয়কে দিতে হবে। তো সম্ভবত ওটা বেলুনের ম্যাপ। তো এই আমাকে ভেতরে আসতে দিয়েছে। আর এই দেখো এর একটা পা ভেঙে দিয়েছে EViL NUN, এ স্কুল থেকে পালানোর চেষ্টা করেছিল। তো কিছু তো দিচ্ছে না মিস্ট্রিয়াস ম্যান, কিছু তো দাও, কিছুই দিচ্ছে না। ওই তো ওই তো দিয়েছে দিয়েছে। তো এই কাগজটা নিয়ে আমাদের ক্রাফটার বয়কে দিতে হবে। ওই লন্ড্রি বয়দের মধ্যেই কেউ একজন যে খুবই চালাক, তার কাছে এটা দিতে হবে। কিন্তু দরজা কেন খুলছে না? আরে আমি তো বাইরে যাব, দরজা খুলছে না কেন? আরে এই তো দরজা ওপেন হয়েছে। তো চলো আমাকে গিয়ে এটা তাড়াতাড়ি দিতে হবে। তো ওই ছেলেটা এইখানেই থাকে, এই যে দেখতে পাচ্ছ, এই ছেলেটা খুবই চালাক। বাহ, পড়াশোনা করে একদিন তুই বড় হবি ভাই, ঠিক আছে, অনেক পড়াশোনা করেছিস, এবার এটা দেখ। তো এ বুঝতে পেরেছে কি করতে হবে না করতে হবে। তো চলো দেখা যাক এ কী করে। আর আমাকে ওই গ্যাসগুলো বাইরে নিয়ে যেতে হবে। দেখো সমস্ত বাচ্চারা কাজ করা শুরু করে দিয়েছে। তো এগুলো আমাকে তাড়াতাড়ি রেখে আসতে হবে। আবার এই বাচ্চাটাকেও নিয়ে যেতে হবে, যেই বাচ্চাটা একা একা কিছু করতে পারে না। তো এ দেখো গাইড করছে, সব কিছু আমি করলাম, আর এ দেখো এমন দেখাচ্ছে যে এই সব কিছু করেছে। তো যাই হোক, ও গাইড করছে, আমার ভালোই হলো, নাহলে এই কাজগুলো আমাকেই করতে হতো। আর এইখানে দেখো ওই দাদাটা গাড়িটা নিয়ে মাঝখানে দাঁড় করিয়ে দিয়েছে, আর আমি যেতে পারছি না। এটা তুমি কি করলে? আরে ও এটা কি? ও আচ্ছা, আমি আমার মাস্কের পাওয়ারটা ইউজ করতে পারি, কিন্তু এই তো দাদাটা সরিয়ে দিয়েছে গাড়ি। তো চলো একটু ইউজ করে দেখা যাক কীরকম ইউজ করে এটা। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, আরে এটা তো খুবই ভালো একটা জিনিস, এটা দিয়ে আমি তাড়াতাড়ি কাজগুলো করতে পারবো। তো চলো দেখি কত দূর দূর যাওয়া যায়।
ও অনেকটা দূর চলে এসেছি। তো এবারে গাড়ির ওপাশে কি আমি যেতে পারবো? চলো দেখা যাক। আরে হ্যাঁ, আমি চলে এসেছি, কতটা দূর চলে এসেছি লন্ড্রির মধ্যে। আর এই দেখো, এই বুড়িটা এখনও ঘুমোচ্ছে। তো বাচ্চারা কাজ শুরু করে দিয়েছে। আরেকটা সিলিন্ডার আমাকে নিয়ে আসতে হবে, আর এই বাচ্চাটাকেও নিয়ে যেতে হবে, না হলে পরবর্তী সময় সমস্যা হবে। নান জানি না এখন কোথায় আছে। নান যদি এদের কারোর একজনকে ধরে ফেলে আমি আর এস্কেপ করতে পারবো না মনে হয়। তো বাচ্চাটা কোথায় আমি খুঁজে পাচ্ছি না, এই ছেলেটা কোথায়? কোথায় আছিস ভাই তুই? এই তো, এই তো পেয়েছি এখানে একে। তো চল চল, আরে আর দেরি করিস না, নান যদি জানতে পারে এক্ষুনি তোর সাথে আমারও হাড়গোড় ভেঙে দেবে। এ আবার শর্টকাট না নিয়ে লং কাট কেন মারছে? আরে একে নিয়ে যাওয়া তো খুবই মুশকিল। আরে চল না ভাই, ভগবান কি হবে আমি জানি না। নান যদি এখানে এসে পড়ে ওর সাথে সাথে আমারও বারোটা বাজিয়ে দেবে। তো একে তো ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে, আর আমাকে আবার ফায়ারও নিয়ে যেতে হবে, একটা আগুন লাগাতে হবে, না হলে বেলুনটা উড়বে না আকাশে। তো একে ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে, নান যেন এর কান্নার আওয়াজ না শুনে চলে আসে। তো আচ্ছা, এ এখান থেকে এবার মনে হচ্ছে যেতে পারবে। তো আমি আগে গিয়ে এই সিলিন্ডারটা রেখে আসি, আর এই গাড়িটার ওপাশে যেতে হবে আমাকে। তো চলো, এই যে চলে এসেছি, অনেকটা কাছাকাছি চলে এসেছি। চলো এখানে গিয়ে সিলিন্ডারগুলো আগে লাগিয়ে দিই। প্রায় আমরা চলে এসেছি এসকেপের কাছাকাছি। তো ক্রাফটার বয় দেখছো, ও একাই গাইড করছে, খুব ভালো ছেলে ও। তো চলো এপাশে দেখি বাচ্চাটার কি অবস্থা। আমি যা ভেবেছিলাম ও দেখো দাঁড়িয়ে আছে এখনও, ওকে আমাকে ঠেলে ঠেলে নিয়ে আসতে হবে। আর নান যেন না আসে, তাড়াতাড়ি চল তুই, তুই নিজে মরবি, তুই আমাকেও মেরে ফেলবি। চল ভাই চল। আবার কান্নাকাটিও করছে, দেখতে পাচ্ছ? ওকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে, নাহলে এই মাঝে মাঝে এর কী যে হয়, এ দাঁড়িয়ে পড়ে, দেখেছো? তো চলো একে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। আরে চল ভাই, তুই এরকম করিস না, তোকে লজেন্স কিনে দেবো, চল চল চল, তাড়াতাড়ি চল। না না আসছে না তো পেছনে, না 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 আসছে না, তাড়াতাড়ি একে পার করতে হবে, চল তুই। আরে গাড়িটা সরাও দাদা, একে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, নাহলে নান আমাকে পেছন থেকে এসে পিটিয়ে দেবে। চল চল চল। উফ, ফাইনালি আমি একে নিয়ে চলে এসেছি। এবার আর কোনো ভয় নেই, গাড়িটার রাস্তা ব্লক করে দিলে নান এই পাশে আসতে পারবে না। তো এখানে আমি এই সিলিন্ডার দুটো লাগিয়ে দিই।
প্রথম সিলিন্ডারটা এই যে লাগিয়ে দিলাম, সেকেন্ড সিলিন্ডারটাও একটু লাগিয়ে দিই। এই যে পেয়ে গেছি। তো ফাইনালি আমাদের হয়ে গেছে কাজ। ও হ্যাঁ, আমাদের হচ্ছে কি ফায়ার আনতে হবে, মানে আগুন আনতে হবে একটুখানি। তো চলো আগুনটা নিয়ে আসা যাক, আগুনটা নিয়ে আসা যাক। আরে এই তো এসছি, চলো চলো মাস্কটাকে ইউজ করি। তো উপরে দরজার সামনে যেন নান না থাকে দেখে উঠতে হবে। ও নান আশেপাশে নেই, আমাকে তাড়াতাড়ি গিয়ে আগুনটা নিয়ে আসতে হবে। আগুনটা নিয়ে আসতে পারলেই আমাদের কাজ শেষ। ওখানে চিল্লার রয়েছে, চিল্লার কি নেবো না, বেশি লোভী হওয়া ভালো নয়। তো এখান থেকে আগুনটা আমাকে তাড়াতাড়ি নিয়ে এখান থেকে চলে যেতে হবে। নানের সাথে যেন রাস্তায় দেখা না হয়ে যায়। আশা করছি নানের সাথে দেখা হবে না আমার। ও ফাইনালি নানের সাথে আমার দেখা হয়নি, এর থেকে খুশির আর কিছু নয়। আর এখানে এই বুড়িটা এখনও ঘুমোচ্ছে, কীরকম নাক ডাকছে শুনতে পাচ্ছ তোমরা? তো এখানে চলে এসেছি। আরে সরে যা, সরে যা, তোরা সরে যা। এখানে আগুনটা কোথায় লাগাবো, কোথায়? এই যে লাগিয়ে দিয়েছি। আর এই দেখো এই বাচ্চারা সবাই বসে আছে। আর এই বেলুনটাও, এই দেখো বেলুনটা কীরকম আকাশে উড়ে যাচ্ছে। তো এ সবাইকে হাত নেড়ে ডাকাডাকি করছে, দেখো কত বড় বেলুনটা। তো এই যে এই বাচ্চাটাকে আমাকে ফের ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। ভাই তোর জন্য যে আমাকে কি কি সহ্য করতে হচ্ছে কি বলবো আমি, তোর জন্য যদি আমি ধরা পড়ে যাই তো। চল তাড়াতাড়ি চল চল। তো কোনো এখন কোনো সমস্যা নেই, কেননা গাড়িটা ওখানে ব্লক হয়ে আছে রোড, যার কারণে নান আসতে পারবে না। তো আমরা প্রায় ফাইনালি এসকেপ করে গেছি। আর ওখানে বাচ্চা কাউন্ট করছে, দেখতে পাচ্ছ যে কজন বাচ্চা রয়েছে, সবাইকে কাউন্ট করছে। খুবই ভালো তোমরা, তোমরা দুজনেই ভালো, বাকি সব তো কোনো কাজের নয়। আর এটা তো একদম ঢ্যাঁড়স, এ তো কোনো কাজের নয়, এ আমাদের উল্টে বিপদ বাড়াচ্ছে। তো সবাই চলে এসেছি, চলো চলো ভেতরে যাই, চলো হয়ে গেছে কাজ। তো ফাইনালি আমি এখান থেকে নানের ঘর থেকে চলে যাচ্ছি। আর এইটা করতে আমাদের যে কত সমস্যার সম্মুখীন হতে হয়েছে তো তোমরাই জানো। দেখো সবাই একসাথে চলে যাচ্ছি। আর ওই দেখো ওখানে নানকে দেখা যাচ্ছে, এই দেখো কীরকম রেগে রয়েছে দেখতে পাচ্ছ? আমি সবাইকে নিয়ে পালাচ্ছি বলে ও এত রেগে রয়েছে, আমাকে ধরতে পারলে না জানি কি করতো, ওই জ্যান্ত কবরই দিয়ে দিত মনে হয়। আর এটা কি করছে নান? এই দেখো হাতুড়িটা নিয়ে কি করছে এটা। আর এই মিস্ট্রিয়াস ম্যানের মুখটা কেন দেখাচ্ছে? আমরা কোথায়? আমাদের নামটা মুছে যাচ্ছে। ও আচ্ছা, আমরা এর ঘর থেকে পালিয়ে এসেছি তাই আমাদের নামটা মুছে যাচ্ছে। তো আমরাও চলে গেলাম এর ঘর থেকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।